আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ আরিফ শেখ আরও একটি 1615 EX2 গাড়ি নিয়ে আসলাম, যাহার রেজিস্ট্রেশন নাম্বার ঢাকা মেট্রো ট 18-4103। এই গাড়িটি জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। সম্পূর্ণ কমপ্লিট একটি গাড়ি, নেবেন আর চালাবেন, কোনো কাজ করার নাই। গাড়িটা এইমাত্র টিভির থেকে আসছে। এখন গাড়িটি আছে ঢাকা পাগলা ট্রাক টার্মিনালে। এই গাড়িটি নিতে হলে অবশ্যই আপনাদের ভাঙায় আসতে হবে। কেবিনটা একদম ফ্রেশ, অল স্টিল বডি, ডালা বডি, কোনো কাজ নাই। কাগজটা রানিং ফেল আছে, কথা ভিতরে থাকলে কমপ্লিট করে দেওয়া হবে। এই হচ্ছে সামনের টায়ার, MRF 77, original ring. ব্যাটারিটা নতুনই মতনই, কোনো ইয়ে নাই, ইঞ্জিনের কোনো কাজ নেই। আপনি চাইলে মিস্ত্রি দিয়ে দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারবেন। এ হচ্ছে স্পেয়ার টায়ার, অতিরিক্ত যেটা থাকে গাড়িতে, একদম ফ্রেশ। এই হচ্ছে পিছনের টায়ার, তারের ফ্লাই, বিবিন চেন। গাড়িটা ধুলাই করা হয় নাই তো, যে অবস্থা আছে সে চ্যাসিসটা একদম ফ্রেশ। গাড়িটা ধুলে তেল মারলে সবচেয়ে ভালো হতো, কসকসা দেখা যায়। তারপরেও ভাই একটা গাড়ি এক হাতের থেকে আরেক হাতে নিলে কিছু টাকার কাজ করাই লাগে। আপনি চাইলে যে অরিজিনাল চ্যাসিস নাম্বার গাড়ি, এটা হচ্ছে ডাইন পাশের টায়ার, অরিজিনাল রিং। ডাইন পাশের সামনের টায়ার। গাড়ির বডি হচ্ছে কামিজ ইঞ্জিনের গাড়ি।